নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নূতন একটা রেসিপি নিয়ে এসেছি
দেখিয়ে দাও।
রেসিপি নিয়ে এসেছি সেটা হলো মান কচু দিয়ে চিংড়ি মাছ,
এখন তৈরি করবো তরকারি
চিংড়ি মাছের তরকারি। আপনারা দেখছেন কড়াইতে তেল দেওয়া হয়েছে। তেলটা গরম হলেই রান্নাটা আরম্ভ করব। এর সঙ্গে লাগছে আপনার
বানিয়ে খাবো।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দেবো, তারপরে যে জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা,
চিংড়ি মাছগুলো প্রথম বেছে নিয়েছি, আর জিরে, ধনে আর আদা আর
জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, কাশ্মীরি কাশ্মীরি মরিচও দেবো।
লাল লঙ্কা বেটে নিয়েছি। এটা শিলে আমরা বেটে নিয়েছি। এর সঙ্গে আজকে আমরা কাশ্মীরি মরিচও ব্যবহার করব। আর দেব টমেটো, পাকা টমেটো আর আলু,
আচ্ছা, তেল গরম হয়ে আর বলতে হবে না।
আর দেব এটা হলো মানকচু সিদ্ধ করে রাখা,
এটা দেখা,
সিদ্ধ করে নিয়েছি কড়াইতে, জলটা ছেঁকে রেখেছি। আর দেবো এর সঙ্গে ব্যবহার করব পেঁয়াজ।
ওখানে যেতে হবে না, এখানেই তো আমি জানতে হবে। একটু পেঁয়াজ,
পেঁয়াজ প্রথমে আমরা
মাছটাকে ভেজে নেব
বেছে রাখা চিংড়িগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে তুলব। এখন ভাজা হচ্ছে। এগুলো সামান্য হালকা
না, বেশি কড়া ভাজবো না, হালকাই ভাজবো।
হালকা করে ভেজে আমরা তুলে রাখবো। এখন আপাতত ভাজা হচ্ছে।
এবার ফোড়ন দেবো, এটা ভেজে নিই, তারপর পরপর তো বলা যায় না। এটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপর তেল দেবো।
চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, হালকা লাল করে ভেজে নিলাম।
তারপর হচ্ছে আলুগুলো একটু ভেজে নেব।
এরপর কেটে রাখা আলুগুলো ভেজে তুলব। আলুটাও হালকা করে আমরা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে,
এবার আলুগুলো তুলে নেব।
আলুগুলোকে তুলে নেব।
তেজপাতা,
তেজপাতা, শুকনো লঙ্কা,
এলাচ ও দারচিনি,
শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বলে বলে
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা আর জিরে।
সামান্য জিরে একটু হালকা করে ভেজে তুলব, ভেজে নেব। কিছুটা তেলও দিতে হবে।
এবার পেঁয়াজ দেবো,
এরপর পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো হালকা ভেজে নেব।
আদা বাটা পরে দেবো। আদা, জিরে, ধনে, লঙ্কা সব বেটেছি একসঙ্গে, ওটা পরে দেবো, ওটা ভাজা হোক। এখন কী করে রাখা আদাও সামান্য টমেটোটা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম,
পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেওয়ার পরে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও একটু নাড়িয়ে নেব।
নিয়ে মশলা দিয়ে দেবো। এবার জিরে বাটা, আদা বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা সব একসঙ্গে দিয়ে দিলাম।
এরপরে বেটে রাখা মশলাটা,
পরিমাণ মতো নুন দিয়ে সিদ্ধ করেছি, তাও অল্প পরিমাণে নুন দেবো। নুন দিয়ে কচুগুলো সিদ্ধ করেছি, তাও অল্প পরিমাণে নুন দিলাম। নুন দিলাম বন্ধুরা, হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা দেবো খানিকটা। কাশ্মীরি, আজকে অনেক দিন বাদে কাশ্মীরি লঙ্কা দিচ্ছি।
এতে আমরা কাশ কাশ্মীরি মরিচ
এ রং হবে, রং হবে কিন্তু ঝাল হবে।
ব্যবহার করা হয়েছে একটু রঙের জন্য। এবার মশলাটা তেল না বেরোনো পর্যন্ত কষিয়ে নেব।
আলুটা, আলুটা দিয়ে দেবো,
এরপর আলুটাও দিয়ে দেবো।
আলুটা দিয়ে কষাবো।
আপনারা দেখতে থাকুন।
ওটা তো কষাতে হবে,
আচ্ছা, এরপরে কচুগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিলাম
কচুগুলোকে সঙ্গে নিয়ে এরপরে কষিয়ে নেব।
সঙ্গে একসঙ্গে কষাতে হবে একটু।
আপনারা দেখছেন মান কচু দিয়ে চিংড়ি মাছের
চিংড়ি মাছ এখনও দেইনি, দেবো,
একটা নূতন রেসিপি। আপনারা বাড়িতে
বক বক করলাম।
রান্না করবেন এবং খুবই ভালো লাগবে তরকারিটা করে।
চিংড়ি মাছটাও দিয়ে দিলাম।
চিংড়ি মাছটা দিয়ে একসঙ্গে কষিয়ে নেব।
রোজে লোকে দেখায় তো, আমি আর দেখাতে পারি না,
চিংড়ি মাছ থাকা মানে সেই তরকারির
টেস্ট হয়ে গেল।
স্বাদটাই বদলে যায়।
আর জল দিয়ে দিলাম।
এবার জল দিয়ে দেওয়া হলো,
কিছুটা সেদ্ধ অল্প আছে, আর মাখা মাখা করবো তরকারিটা, ঝোল করবো না। আলু আছে, চিংড়ি মাছ আছে, পরিমাণ মতো একটু মিষ্টি দেবো,
স্বাদ মতো চিনি দিয়ে দিলাম,
স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম।
মিষ্টি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে সে
হুম, মান কচু চিংড়ি মাছের তরকারি রেডি। এই যে মান কচু সেদ্ধ হয়েছে কি সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেদ্ধ হয়েছে যে, এই দেখো নরম হয়ে গেছে।
চিংড়ি মানকচু আলু দিয়ে
এই যে দেখো সুন্দর সেদ্ধ হয়েছে,
রেসিপিটা
তৈরি হয়ে গেছে। নিভিয়ে দিলাম,
তৈরি হয়ে গেছে। এখন উনুনটাকে নিভিয়ে আমরা এটা শেষ করব রান্নাটা।
ব্যাস নিভিয়ে দিলাম। গরম মশলা একটু দেবো।
গরম মশলার মধ্যে দেওয়া আছে, দিয়েছি,
একটু গরম মশলা ব্যবহার করেছি, এলাচ আর দারচিনি।
একবারেই বেটে মশলার সঙ্গে দিয়ে দিয়েছি।
এরপর একটু ঘি ব্যবহার করব বাইরে থেকে, গন্ধটা ভালো হবে।
সেটা নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলবো, কমিয়ে দিয়ে দেবো। বন্ধুরা, এই মান কচু আর চিংড়ি মাছের তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে ফেললাম। তারপর আরেকটা করব ছাঁচি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই তরকারি রেডি, এটা নামিয়ে ফেলবো। আজকের মতো এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে এই ভিডিওটা শেষ করছি।
করছি করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে খেতে।
আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। কেমন হয় একটা লাইক করবেন আমাদের তরকারিটা
তাহলে আমরা নতুন নতুন রেসিপি দেখাতে পারবো।
করার পর, আর একটা
তা
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপির জন্য। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
এখানেই শেষ করছি।